কি বানাও অভিরূপ, কি বানাও? হ্যাঁ, এ বি সি ডি বানাও।
A B C D
A B C D E F
A B C D E F E
G H
আদি করে
A I J E E N seven O P
I J K L M N O P. হ্যাঁ,
O B
তোমরা কি পড়াশোনা করতেছ? হ্যাঁ,
গর্ভবতী
আম খাওয়ায় না বাবা, আমের সাথে পোকা থাকে, পোকা খাইলে তো সমস্যা, বুঝো নাই?
A O A O A
হ্যাঁ, A A এ ওই ও
O
বাবার বাড়ি তো ভালোই থাকলা অনেকদিন, এক মাস। বাবুরা ভালোই করলো, এনজয় করলো, পিকনিক স্পট,
তিন তিন
তাই না দি?
পাঁচ
ভালোই মুরগি টুরগি পাল্লা, খাওয়া দাওয়া।
আট নয় দশ তিন চার পাঁচ ছয়
আজকে আর পড়ন লাগবো না, বাড়িতে যাই পড়নি, রাতে পড়বনি।
তুমি কবি তিন চার পাঁচ ছয় কবি না কি কই না
হ্যাঁ,
তিন চার দশ ছয় তিন পাঁচ
তুমি কি নাকতেছ? হ্যাঁ,
তিন কবি
কি সরে সরে
লালা টালা পরে
সরে সরে নাকতেছ? দেখি এদিকে তাকাও, ক আমি সরে সরে নাকতেছি। হ্যাঁ, এই তো গুড বয়। ইয়া কি লেখো বিরূপ? হ্যাঁ,
এ ওই এ দেখো কি বানাইছে, কি
এ ওই অনেক কিছুই তো দেখতেছো তুমি। হ্যাঁ,
তুই তো দেখতে পারতো, আমরা দেখতে পারতো।
তুই তো দেখতে পাচ্ছ তো গরুর আম খাওয়াইছ?
না, আমি আগে পাতা আমি চেষ্টা করছিল দেহ দাদু ভাই মুরগি মরে গেছে দেখছো,
ও এক এই ওই পোকার মধ্যে যান, এদিকে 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 আসো।
মুরগি রক্ত।
তাহলে এখন কি খাওয়াই দিয়ে?
এখন আম খাবার নিয়েছিলাম, একটা পাতা খাওয়াই দিয়েছি।
পাতা খাওয়াই দিয়েছ না? অভ্র এদিকে আসো, এদিকে আসো, এদিক দে। ময়লা বাড়তাছে,
পারবি না দিলা কেডা আমার কোলে উঠবি সে আয় তাড়াতাড়ি
ময়লা বাড়তাছে। তুমি আইতে তুমি আইতে যাও, আইতে যাও, কিছু আইতে যাও।
দুইজন তো নিতে পারবো না। তোমার হাতে ধরে নি, তোমার শরীরে হাতে ধরে।
ল ল ল সালাম, ওই যে আরেক বাহিনী আসছে।
বিকালে পড়বে, রাতে পড়বে তোমার সাথে, বুঝছ?
খবরে না মনটা করি না তো।
মঞ্চ পড়ে না। দৌড়াদৌড়ি প্রতিযোগিতা দেখে আগে যায়। এ অভ্র,
অপরে দিক দিয়ে আয়।
হ্যাঁ,
টুক করে গাড়ি ঢুকে।
আদির মার বেড়ানিটা ভালোই হলো।